তো সেই অনুযায়ী মানুষকে যখন পছন্দ করতে হয়, মানুষকে যখন ভালোবাসতে হয়, তার সাথে থাকতে হয়, তাকে সময় দিতে হয়। Is it or not? তার সাথে সময় দিতে হয়। সময় যখন তুমি তাকে দেবা, ঠিক আছে, তার ভালো লাগা খারাপ লাগা সব জিনিসের ভালো দিক থাকে না। There is nothing is perfect, nothing is absolute, কোনো জিনিস অ্যাবসলিউট নয়, ঠিক আছে? সেজন্য পরম শূন্য তাপমাত্রাতেও আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। কোনো জিনিস অ্যাবসলিউট নয়, মনে রাখবা, ঠিক আছে? তো সেই জিনিসের সব জিনিসের ভালো দিক খারাপ দিক আছে, তোমাকে পড়তে হবে, তোমার সিলেবাসে আছে। ছোট সাবজেক্ট, কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? ভালো লাগানোর দায়িত্ব আমার, তুমি শুধু পড়ো, একদিনকে পড়বা, ঠিক আছে? বেশ, চলো দেখো প্রস্তাবনা।
আচ্ছা দাদা।
প্রস্তাব দেখো, তোমাদের বইয়ের সামনে লেখা থাকতো মুখ বন্ধ লেখা থাকতো, হ্যাঁ, যে কোনো ভূগোলের বই, ইতিহাসের বই দেখো প্রথমে লেখা থাকতো মুখবন্ধ। মুখ বন্ধ মানে কি? এই না, সেটা নয়। মুখ বন্ধ মানে হচ্ছে যে জিনিসটার ভূমিকা তুমি দিতে যাচ্ছ, যা জিনিসটা নিয়ে আমরা ভারতের নাগরিক বলে কল্পনা করতে পারি, বা যে জিনিসটার অন্তর্গততে আসলে আমাদের সংবিধান আছে, সেই জিনিসটাকে বলা হয় তার মুখবন্ধ, ঠিক আছে? বা সংবিধানের ভূমিকায় হলো, বা সংবিধানের অন্তর্গত যে আইনগুলির মুখবন্ধই হলো ভারতের প্রস্তাবনা। বা সোজা কথায় তুমি যার ব্যাপারে বলতে যাচ্ছ সেটার একটা জিস্ট। কি কি আছে স্যার সংবিধান পড়ে আমরা কি কি পড়বো? কিন্তু যদি গোটা বই পড়তে চাই না, তুমি একটা পাতা পড়ে বুঝে দিতে পারো যে আমাদের দেশে সংবিধান কি রকম, আমাদের দেশ কি বলতে চাইছে, ঠিক আছে? একটা শর্টকাট প্রসেস, এক পাতার প্রসেস, এটাই কি বলা হয় সংবিধান। তোমরা জানো আমেরিকার সংবিধান, ঠিক আছে, থেকেই আমাদের দেশে প্রস্তাবনার ধারণাটি গৃহীত হয়েছে, আগের দিন বলেছিলাম। তাহলে প্রস্তাবনার ধারণা কোথা থেকে ভারত নিয়েছে, কপি করেছে বা নিয়েছে? তুমি বলতে পারো স্যার আমেরিকার সংবিধান, এটা ইউএস এর কনস্টিটিউশন থেকে নিয়েছে। ইউএস এর কনস্টিটিউশন কি স্যার? ভারত সব থেকে প্রথম লিখিত সংবিধানের নাম কি ছিল আমেরিকাতে, সেখান থেকে ভারত নিয়েছে। এইবার প্রস্তাবনাতে মেনলি তোমাদের প্রথমে বলেছিলাম জওহরলাল নেহরু ছিলেন, মনে করো অবজেক্টিভ রেজলিউশন দিয়েছিল কত, ওই তেরোই ডিসেম্বর, মনে পড়ছে? মনে পড়ছে? পড়েছিলাম, মনে পড়ছে? নাইন ডিসেম্বর, নয় ডিসেম্বর ফার্স্ট ফার্স্ট সিটিং হয়েছিল। তারপর তারপর এগারোই ডিসেম্বর পার্মানেন্ট সভাপতি রাজেন্দ্র প্রসাদ, তারপরে তেরো তারিখে কি হলো অবজেক্টিভ রেজলিউশন, মানে তিন দুদিন পর পর, মনে পড়েছিল? ডিসেম্বরের তারিখ মনে আছে? উনিশশো ছেচল্লিশ সাল। কার কার মনে আছে, কার কার মনে নেই বলো, মনে আছে? সেই প্রথম দিনটা পড়েছিলাম। তাহলে অবজেক্টিভ রেজলিউশন কোথা থেকে নেওয়া হয়েছে স্যার? অবজেক্টিভ রেজলিউশন নেওয়া হয়েছে জওহরলাল নেহরুর একটা ধারণা, ঠিক আছে? কোথায়? তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে যেটা গৃহীত হয়েছিল। সেই অবজেক্টিভ রেজলিউশনের উপরে ভিত্তি করেই আর আমেরিকান সংশোধনকে দুটোকে প্ল্যান একসাথে ব্লেন্ড করেই কি তৈরি হচ্ছে আমাদের প্রস্তাবনা, যেটাকে আমরা বলি প্রিএম্বল। ভাই কি বলেছে? অনেক কিছু বলা আছে ভাই, অনেক কিছু বলা আছে। কি বলা আছে? ন্যায় বিচার, যেটাকে আমরা বলি জাস্টিস, কোথা থেকে নেওয়া হয়েছে? রাশিয়া থেকে। স্বাধীনতা, যেটাকে ইংলিশে বলা হয় লিবার্টি, সাম্য, যেটাকে বলা হয় ইকুয়ালিটি, সৌভ্রাতৃত্ব, যেটাকে বলা হয় ফ্রেটার্নিটি, কোথা থেকে নেওয়া হচ্ছে? ফরাসি বিপ্লব থেকে গৃহীত হয়েছে। স্বাধীনতা মানে কি? আমাদের দেশে যারাই থাকবে তাদের সবার একটা স্বাধীনতা থাকবে। ইকুয়ালিটি মানে কি? There is no Hindu, no Muslim, no Christian, সবাই কেউ দেশের প্রধানমন্ত্রী নয়, সবাই কেউ দেশের উচ্চ কুলীন গোষ্ঠীর, নিম্ন কুলীন গোষ্ঠীর, এরকম কেউ নাই। There is always a equality, সব জায়গায় কি আছে স্যার? ইকুয়ালিটি আছে, সাম্য আছে। সৌভ্রাতৃত্ব মানে কি? ভাই ভাই, সবার মধ্যে ভাইচারা রয়েছে, ঠিক আছে? তাহলে স্বাধীনতা, সাম্য আর ভ্রাতৃত্ব, এই তিনটে জিনিস মনে রাখো। ইংলিশে বলা হয় এল ই এফ, ঠিক আছে? কি স্যার? লিবার্টি মানে স্বাধীনতা, ইকুয়ালিটি মানে সাম্য, ফ্রাটার্নিটি মানে ভ্রাতৃত্বতা। কোথা থেকে নেওয়া হয়েছে স্যার? ফরাসি বিপ্লব থেকে নেওয়া হয়েছে। ভাই খুব পরীক্ষা আছে ভাই, বিশ্বাস করো, অসুবিধা হচ্ছে। এইবার অনেকে বলেছে স্যার প্রস্তাবনাতে তো কিছু নাই, প্রস্তাবনাতে কিছু নাই, কিন্তু পাতাটা প্রথমে ছেড়ে দেয়, কোনো কিছু যাই আসবে না। ভালো করে বুঝে যাবা, প্রস্তাবনা যদি প্রথম থেকে ছেড়ে দেয়, কারণ ওখানে তো কোনো আর্টিকেল, ধারা ফারা কিচ্ছু বলা নাই, তাহলে প্রস্তাবনাটাকে যদি কেউ কোনোদিনও সংবিধানে এরকম একটা লোকসভায় এই ঘটনা উঠলো যে প্রস্তাবনাকে সংবিধান থেকে বাদ দিয়ে দাও, তাহলে কি বাদ দেওয়া যাবে না? প্রস্তাবনা সংবিধানের একটি অবিচ্ছেদ্য অংশ, মানে কি? সংবিধান যেখানে হাম জাহা জাহা তুম ওয়াহা ওয়াহা, মানে সংবিধানের ইন্টিগ্রাল পার্ট অফ কনস্টিটিউশন, মানে সংবিধানের একটি অচ্ছেদ্য, অবিচ্ছেদ্য, মানে আনটাচেবল, যাকে আনসেপারেবল, যাকে পৃথক করা যাবে না, মানে সংবিধান যেখানে থাকবে সেখানে প্রস্তাবনা থাকবে স্যার। এটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। এই নিয়ে একবার বহুত ঘটনা উঠেছিল যে আমার সংবিধানের প্রস্তাবনা নিয়ে এত মাথা ঘামাবো কেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে অবিচ্ছেদ্য অঙ্গ। বেশ, এবার অনেক ব্যক্তি অনেককে অনেক কিছু বলেছে। দেখো, ঠাকুরদাস ভার্গব বলে একজন ব্যক্তি আছেন যিনি সংবিধানকে সোল অফ the constitution বলেছেন। ভালো করে মনে রাখবা। কে এম মুন্সি মনে আছে? সেই যে গণপরিষদের সভাপতি ছিল, political horoscope of the Indian constitution, মনে রাখবা ভাই, মনে রাখবা, ঠিক আছে? যতটাই স্টার মারি ততটাই ইম্পর্টেন্ট এই দুটো, এটা পড়তে হবে না, ঠিক আছে? কে এম মুন্সি কি বলেছিল? Political horoscope of the Indian constitution. Thakurdas Bhargava বলেছিল Soul of the constitution. এইবার দেখো সব বুঝতে পারবো সংবিধান কি জিনিস। প্রস্তাবনা সকল ক্ষমতার উৎস রূপে ভারতীয় জনগণকে সুস্পষ্ট রূপে স্বীকার করে। সকল ক্ষমতার উৎস রূপে ভারতীয় জনগণকে, মানে কি কেউ নয়, দেশের জনগণই নাগরিক, নাগরিকই সব, নাগরিকই সব কিছু বলবে, তার বাইরে কেউ কিছু নয়। তাহলে জনগণই হচ্ছে মেন ক্ষমতা বা পাওয়ারের উৎস, ঠিক আছে? সকল ক্ষমতার উৎস রূপে ভারতীয় জনগণরা সুস্পষ্ট রূপে স্বীকার করে। মানে জন পাবলিকের ডিমান্ড যা তাই, পাবলিকের মার তো কেওড়াতলা পার, তাছাড়া কোনো অপশন নাই। পাবলিক যাকে চুজ করবে সেটা, পাবলিক হচ্ছে জনতায়, জনতা জন জনার্দন বলে না, পাবলিকই ভগবান, ঠিক আছে? পাবলিক अगर লাইক থাকে তো লাইক, अगर ডিসলাইক থাকে তো ডিসলাইক। তাহলে জনতাই হচ্ছে আমাদের প্রস্তাবনাতে বলা আছে ভারতীয় জনগণকে সুস্পষ্টভাবে সমস্ত ক্ষমতার উৎস। প্রস্তাবনা কোনো আইন দ্বারা বলবৎযোগ্য নয়। ভালো করে এখানে ডট লাইন করা আছে, মানে কি স্যার? প্রস্তাবনাকে কোনো আইন, মানে প্রস্তাবনাকে মানা হচ্ছে না বলে তুমি সুপ্রিম কোর্ট চলে যাবা না, সেটা কোনো আইন দ্বারা বলবৎযোগ্য নয়, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো আমাদের প্রস্তাবনা যেটা বলা হয়েছে ভালো করে দেখবা, ঠিক আছে? সমস্ত বইয়ের সামনে এই যে বক্সের মধ্যে রাখা হয়েছে, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা এবং সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য এবং সংহতির আশ্বাসক বর্ধিত হয়। তারপরে রয়েছে তজন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে এত দ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি। এটাই হচ্ছে তোমার আমাদের সংবিধানের প্রস্তাবনা, কিন্তু কিন্তু কোনোদিনও বাংলায় লেখা হয়নি, ঠিক আছে? We the people of India formally, ঠিক আছে, যা আছে ওইটা আমার মুখস্থ ছিল এক সময়, ঠিক আছে? তো যাই হোক, এরকম করে দেখবা লেখা আছে। এটা হচ্ছে আমাদের। এইবার এই যে টার্ম গুলো ইউজ হচ্ছে না, পরীক্ষায় আসে ভাই, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সমাজতন্ত্র রূপে, ভালো করে বুঝে নাও জিনিসটা। এই চারটে যে ওয়ার্ড রয়েছে, এই চারটে বিশাল মানে, চারটে বিশাল মানে ভাই কি করে বলবো স্যার, কি করে বলবো স্যার? সমাজতান্ত্রিক মানে কি, ধর্মনিরপেক্ষ মানে কি, গণতান্ত্রিক মানে কি, সাধারণতন্ত্র মানে কি, কি করে বুঝবো? সেই বোঝার জিনিসটা এখানে দেওয়া রয়েছে।
Connecting, connecting.
দেখো প্রথমে যেটা বলবো, তোমাদেরকে বলেছিলাম ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে সংবিধান একদম রেডি হয়ে গেছিল, রেডি, একদম খাতায় কলমে।
Connecting, connecting.
কিন্তু চালু হয়েছিল কত সালে স্যার? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ঠিক দু মাস পরে। কেন চালু হয়েছিল সেটাও বলেছিলাম, লাহোর অধিবেশনের জন্য, আমরা বারবার ভেঙে এসেছি, ঠিক আছে? কিন্তু সেই জন্য বলা হচ্ছে ছাব্বিশে নভেম্বর আমরা কাদেরকে অর্পণ করতেছি? আমাদিগকে অর্পণ করতেছি, আমরা সংবিধান আমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? কারণ ভারতেই তৈরি, মেড ইন ইন্ডিয়া। যেটা বললাম, প্রথমে লেখা আছে সার্বভৌম। What is the meaning of সার্বভৌম? সার্বভৌম মানে হচ্ছে বাহ্যিক ও অভ্যন্তরীণ ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রকের অধীনে নয়। মানে কি, বাইরের থেকে কোনো দেশ বা আভ্যন্তরীণ ভাবে কোনো রাজ্য কেউই গোটা রাষ্ট্রকে কন্ট্রোল করবে না। এটা কিন্তু আগে ছিল না ইংরেজদের শাসনে। ইংরেজদের শাসনে কি ছিল স্যার? ব্রিটিশ কন্ট্রোল করতো, ক্রাউন রুল চলতো। তাহলে সার্বভৌম তখন ছিল না স্যার, ছিল না। তাহলে বাহ্যিক ও আভ্যন্তরীণ ক্ষেত্রে তখন কন্ট্রোল ছিল ইংল্যান্ডের মহারানী। তাহলে এখন পরিষ্কার করে দেওয়া হলো যে কি স্যার, কি স্যার, প্রথমে দেখতে পাচ্ছ সার্বভৌম মানে কি, কেউ কন্ট্রোলে চলবে না কোনো দেশ, আপন খুদ কন্ট্রোল করেগা আপনে আপকো, ঠিক আছে? সমাজতান্ত্রিক মানে কি ভাই? Socialism, socialism, S O C I A L I S M, ঠিক আছে? সোশ্যালিজম মানে সমাজ, মানুষ সমাজবদ্ধ প্রাণী, সবাই তোমরা জানো। তাহলে সমাজে কোন নির্দিষ্ট শ্রেণীর হাতে ক্ষমতা থাকবে না, ভালো করে বুঝে নাও। সমাজতান্ত্রিক মানে সমাজের মধ্যে ক্ষমতা সবারই সমান, ক্ষমতা এবং অর্থ নির্দিষ্ট শ্রেণীর হাতে পুঞ্জীভূত নয়। ভালো করে বুঝে যাও। দেখো কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় রয়্যাল ফ্যামিলি আছে, ভালো করে বুঝবা। রয়্যাল ফ্যামিলি মানে কি স্যার? রাজকীয় পরিবার। তাহলে রাজকীয় পরিবার, নবাবদের পরিবার, রাজপুত্র, বা তুমি যদি সবচেয়ে ভালো করে যাও ইসলামিক যে কান্ট্রি গুলো এখন আছে, খালিফা পদ ছিল আগে, আগে খালিফা পদ ছিল, সে খালিফা পদের পর তার ছেলেই খালিফা হবে, ঠিক আছে? সেই ধর্মের পুরোপুরি শাসন করবে, সে কন্ট্রোল নেবে। তাহলে এইরকম কোনো জিনিস নয় যে ক্ষমতা শুধুমাত্র ওই খলিফা শ্রেণীর হাতেই পুঞ্জীভূত থাকবে। কাদের হাতে থাকবে? সমাজের হাতেই থাকবে। পিপল जो ডিসাইড করেগা ওই হোগা, ঠিক আছে? আচ্ছা, তাহলে সমাজতান্ত্রিক মানে বুঝলা যে কোনো একটি নির্দিষ্ট শ্রেণীর হাতে ক্ষমতা পুঞ্জীভূত, পুঞ্জীভূত মানে কন্ট্রোল, কারণ একজনের হাতে। ধর্ম নিরপেক্ষ মানে সবাই জানো, ধর্ম মানে হচ্ছে হিন্দু, খ্রিস্টান, মুসলিম। নিরপেক্ষ মানে কোনো একক ধর্মের সাপোর্ট কিন্তু হবে না। রাষ্ট্রীয় ধর্ম ভাবে কোনো বিশেষ ধর্মের স্বীকৃতি নেই। আমি যদি বলি this is our national religion, না, আমি কোনোদিনও বলতে পারবো না ভারত একটা হিন্দু রাষ্ট্র, ভারত একটা মুসলিম রাষ্ট্র, কিন্তু অনেক দেশে পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র, পরিষ্কার বলে দিয়েছে this is our national religion. Iran মুসলিম রাষ্ট্র, বাংলাদেশ মুসলিম রাষ্ট্র। যদিও বাংলাদেশে বলা হয় ধর্মনিরপেক্ষতার কথা, কিন্তু আলটিমেটলি ওরা সবই মুসলিম রাষ্ট্র। কিন্তু আমাদের দেশে there is no major religion, সেজন্য আমরা নিজেকে কি বলবো? ধর্মনিরপেক্ষ। আমরা কি বলবো? ধর্মনিরপেক্ষ। ঠিক আছে। তারপর আছে কি স্যার? গণতান্ত্রিক। কি আছে স্যার? গণতান্ত্রিক। গণতান্ত্রিক মানে জনপ্রতিনিধিরা নির্বাচিত হন, মানে কি লোকে ভোট দেবে, লোকে ভোট দেবে, দিয়ে লিডার সিলেক্টেড হবে, তার আগে নিজে কোনো ব্যক্তি হবে না। হিটলারগিরি চলবে না, হিটলারগিরি চলবে না। তাহলে গণতান্ত্রিক মানে কি স্যার? ডেমোক্রেটিক। ডেমো মানে কি স্যার? গণ, cratic, C R A T I, democratic. Democratic মানে হচ্ছে আমাদের যে ধর্ম, সরি আমাদের যে ধর্ম সেটাকে পাবলিক সিলেক্ট করবে, ধর্ম বলছে নেতা পাবলিক সিলেক্ট করবে, সেই জন্য তুমি ভোট দাও। প্রধানমন্ত্রী ভোট ভোটে জিতবে তারপরে হবে। মোদি মোদি হবে যখন প্রধানমন্ত্রী হবে তখন ভোটে জিতবে। রাহুল গান্ধী যদি প্রধানমন্ত্রী হয় ভোটে জিততে হবে, তাছাড়া কোনো কাজ নাই। সেই জন্যই ওরা জনতার সেবক, কিন্তু আমরা তুলে রেখে দিয়েছি কাজ করে। ঠিক আছে ভাই, আমাদেরই ভুল। পাবলিক উঠাতে পারলে পাবলিক নামাতেও পারে। সাধারণতান্ত্রিককে আর একটা ভাষায় কি বলা হয়? প্রজাতান্ত্রিক, যেটা ইংলিশে বলা হয় রিপাবলিক। কি বলা হবে স্যার? রিপাবলিক। আমরা পালন করি না রিপাবলিক ডে। রিপাবলিক ডে প্রধান কে? রাষ্ট্রপতি। দেখবা রিপাবলিক ডে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সবাই স্যালিউট মারে। তাহলে যে রাষ্ট্রপ্রধান, রিপাবলিক মানে কি? যে রাষ্ট্রের প্রধান, আমাদেরকে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি তো মাত্র মানুষ, তার ঘাড়ে বন্দুক রেখে চালায় কে? বন্ধু প্রধানমন্ত্রী। আর দোষ হয় কার? রাষ্ট্রপতি। তাহলে প্রজাতান্ত্রিক মানে কি? রাষ্ট্রের যে পদটা থাকবে সেটা বংশানুক্রমিক নয়। মানে ভাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থাকবে, তার ছেলেই যে আবার রাষ্ট্রপতি হবে সেটা নয়। রাজা কা বেটা রাজা नहीं होगा, जो योग्य होगा वही होगा রাজা। ঠিক আছে ভাই? তাহলে প্রজাতান্ত্রিক বা সাধারণতান্ত্রিক মানে হচ্ছে স্যার, প্রজাতান্ত্রিক মানে হচ্ছে যে রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান যে হবে সে পদটা বংশানুক্রম ভাবে চলবে না। বোঝা গেল? তাহলে সার্বভৌম মানে কোনো কন্ট্রোল কারো থাকবে না, ইন্টারনালি আর এক্সটার্নালি। সমাজতন্ত্র মানে কোন একটা নির্দিষ্ট গোষ্ঠীর, ওই যে খলিফা বললাম, ওইরকম কোনো গোষ্ঠীর হাতে ক্ষমতা থাকবে না। ধর্মনিরপেক্ষ মানে কোনো ধর্মের বার্চস্য থাকবে না, সব ধর্মই সমান, ইকুয়ালিটি ইন রিলিজিয়ন। গণতান্ত্রিক মানে গণতান্ত্রিক মানে গণ বা মানুষই ঠিক করবে কে লিডার হবে, ঠিক আছে। সাধারণতান্ত্রিক মানে রাষ্ট্রের প্রধানতা বংশানুক্রমিক।
আশা করি সব ওয়ার্ড কটার মানে বোঝা গেল। হ্যাঁ, মানে বোঝা গেছে তো সব কটার? হ্যাঁ, একবার বলো হাত তুলে ভাই। ইয়েস স্যার, চলো। এরপরে এরপরে প্রস্তাবনায় সংশোধন এসেছিল স্যার। আজকে পড়ছি আমাদের টপিক কি? প্রস্তাবনা। উনিশশো তিয়াত্তর সালে মনে রাখো এই বিখ্যাত লোকটার নাম কেশবানন্দ ভারতী। কি নাম স্যার? কেশবানন্দ ভারতী। এই একটা কেস লড়েছিল সুপ্রিম কোর্টে। আমাদের একটা ধারা আছে তিনশো আটষট্টি নাম্বার ধারা, সেইখানে বলা আছে কি স্যার, সংবিধানকে সংশোধন করতে করা যাবে। কে করতে পারবে স্যার সংবিধানকে সংশোধন? তুমি ভাবছো এ हम करेंगे संविधान का संशोधन, तुम नहीं कर सकते बेटे। कौन करेगा? एमएलए जो है, तुमने जो जिसको सिलेक्ट किया है তোমার প্রতিনিধি রূপে এমএলএ, ঠিক আছে? ওই এমএলএ যেখানে থাকে সেটাকে কি বলা হয়? পার্লামেন্ট, সংসদ। সেই সংসদে যারা বসে আছে তাদেরকেই ক্ষমতা দেয়া হয়েছে তিনশো আটষট্টি নাম্বার ধারায়। ধারাটা খুব মনে রাখবা, থ্রি সিক্সটি এইট। এই ধারায় বলা হয়েছে যে পার্লামেন্টই পারবে সংবিধানের সংশোধন করতে। সেই অনুযায়ী উনিশশো তিয়াত্তর সালে, ঠিক আছে, অনেকবার সংবিধানকে সংশোধন, প্রস্তাবনাকে সংশোধন করা হয়েছে। প্রথমে প্রস্তাবনাটা আজকে যেরকম আমি পড়লাম এরকম ছিল না, কিছু কিছু জিনিস ছিল না। কি ছিল না স্যার? এই যে ধর্ম নিরপেক্ষ, এই যে সমাজতান্ত্রিক, এই যে ইন্টিগ্রিটি বা সংহতি, এই তিনটে ওয়ার্ড স্যার ছিল না। কোথায়? কনস্টিটিউশনে ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে, সালটা মনে রাখবো ভাই, নাইনটিন সেভেন্টি সিক্স, এই হচ্ছে একটা সাল যে সালে একটা সাংবিধানিক সংশোধন এসেছিল, যেটাকে বলা হয় বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধন। কি বলবো স্যার? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধন এসেছিল যে এই তিনটে ওয়ার্ড, সমাজতান্ত্রিক বা যেটাকে বলা হয় সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ যেটাকে ইংলিশে বলা হয় সেকুলার, আর সংহতি যেটাকে বলা হয় ইন্টিগ্রিটি। মনে রাখবা শর্টকাটে S socialist, S secularism, I integrity, S S I, এই তিনটে ওয়ার্ডকে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধানের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় ঢোকানো হয়। তবে তুমি এটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ না, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর সংহতি, এইটাই সংহতিটা এই তিনটে জায়গায় ঢোকানো হয়। সংহতিটাও পাওয়া, এই যে সংহতি দেখতে পাচ্ছ, সংহতি, এই তিনটে জিনিস। এইটা হচ্ছে স্যার, এইটা হচ্ছে সমাজতান্ত্রিক মানে সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ মানে সেকুলার, আর ইন্টিগ্রিটি মানে সংহতি। ইন্টিগ্রিটি মানে কি? সবার মধ্যে ঐক্যতা। এই তিনটে জিনিস ঢোকানো হয় কত সালে ভাই? বিশাল আছে কিন্তু কম ইম্পর্টেন্ট, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধানিক সংশোধন।
এইবার বলেছে সংবিধানের ভাই এক এক সময় লোকের মাইন্ডসেট এক এক রকম থাকে, এক এক রকম পলিটিক্যাল পার্টি এক এক সময় সত্তায় থাকে। সবাই চাইবে যাদের স্পেশাল মেজরিটি আছে সংসদে, যাদের পাওয়ার বেশি, তারা চাইবে সব পাল্টে দিয়ে আমাদের মতো হয়ে যাক, দেশটাই আমার মতো হয়ে যাক, তা তো চাইবেই। কিন্তু তাকে বাধা দেওয়ার জন্য কি আছে? Supreme court. তাকে বাধা দেওয়ার জন্য কি আছে? Supreme court. তাহলে মনে রাখবা উনিশশো তিয়াত্তর সালে ওই যে মামলা এসেছিল সুপ্রিম কোর্টে কেশবানন্দ ভারতী, সেইখানে বলা হয়েছিল, একজন একজন বলেছিল পার্লামেন্টে, ওটা প্রস্তাবনা কি দরকার, রেখো না স্যার প্রস্তাবনা, ডাইরেক্ট আর্টিকেল ওয়ান শুরু করো, আর্টিকেল টু শুরু করো, প্রস্তাবনা বুক বন্ধের দরকার নাই স্যার। কিন্তু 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 ওই কেসে রায় দিল সুপ্রিম কোর্ট কি, সংবিধান একটি সংবিধানের অবিচ্ছিন্ন অঙ্গ। কে বললো? সুপ্রিম কোর্ট বললো। প্রস্তাবনা হলো সংবিধানেরই একটি অংশ। এটা যারা গুণীজন দেশের ছিলেন সেই সময় তৈরি করে রেখে গেছিলেন, কোনো কিছু ভালো বলেছিলেন সেই জন্য রেখে দিয়েছিলেন। এটা আমাদের কোনো নষ্ট করছে না, এটা কোন রকম সংবিধানের মৌলিক কাঠামোকে পরিবর্তন করছে না, বুঝে যাবা, সংবিধানের বেসিক স্ট্রাকচারকে পরিবর্তন করছে না। আমি যদি আজকে ধর্ম নিরপেক্ষটাকে উড়িয়ে দিই, ভালো করে বুঝবা সংবিধান থেকে, তাহলে কি আর বলা যাবে না যে ভারতের ধর্ম নিরপেক্ষ, তখন একটা ধর্ম সেকুলারিটি আর থাকবে না। তাহলে সংবিধানে কেশবানন্দ ভারতী কেসে বললো যা করবা করো, নতুন এক ঢোকো, নতুন কেটে বাদ দিয়ে দাও পুরাতনকে, কিন্তু যে জিনিসটা আছে মেইন জিনিস ধর্ম নিরপেক্ষতা, এর পরিবর্তে তুমি অন্য ওয়ার্ড আনো তাও মানো, কিন্তু ধর্ম নিরপেক্ষতা মানে কি কোনো ধর্মের ইকুয়ালিটি যেটা আছে সেটা যেন বর্চস্ব যেন মেনটেন হয় সব ধর্মের একসাথে। ওই যে জিনিসটা যেটা মন থেকে ফিলিং আসবে যে না ধর্ম নিরপেক্ষ, ওইটাকে কেউ পাল্টাতে পারবে না। এটাকে কি বলা হয় স্যার? মৌলিক কাঠামো বা বেসিক স্ট্রাকচার। কি বলা হবে স্যার? Basic structure. এটাকে কেউ বলাতে পারবে না। তুমি একটা সিনোনিমস লাগিয়ে দাও সেকুলারিজমের পরিবর্তে, একটা অন্য কিছু অ্যাড করো সংবিধানের সঙ্গে, কিন্তু মানে যেন ওইটাই থাকা চাই যে ধর্ম নিরপেক্ষই, মানে কি ওইটা যেন পাল্টে যে যেন মুসলিম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র যেন না হয়ে যায়। বুঝতে পারছো কথাটা কি বলতে চেয়েছে? সেই জন্য কেশবানন্দ ভারতী কত সালে এসেছিল মনে রাখবা, উনিশশো তিয়াত্তর। তিনি মৌলিক কাঠামো বা বেসিক স্ট্রাকচারের ব্যাপারে বলেছিলেন। বেশ, এটা হয়ে গেল আমাদের এই পর্যন্ত সংবিধানের আমাদের আজকে প্রস্তাবনা শেষ। দেখো আমি তোমাকে বলেছিলাম ব্যাগ অফ বরোয়িংস বলা হয় কেন? অনেক অনেক দেশ থেকে আমরা সংবিধানকে নিয়েছি, সেই জন্য আমাদের বলা হয় প্রচুর ছেপেছি আমরা।
জাপান, ঠিক আছে, South Africa, Australia, England, America, Irish সংবিধান, সব দেশ থেকে ছেপেছি। সেই জন্য আমাদের সংবিধানকে কি বলা হয়? ব্যাগ অফ বরোয়িংস, মানে ধারের সংবিধান, ঠিক আছে, যেটা বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ, মানে বড় এবং জটিল। ভারতের চেয়ে বড় সংবিধান আর জটিল, এঁচা প্যাঁচা প্যাঁচা এই কারোর কোনো দেশের নাই, এত কমপ্লিকেটেডলি কেউ তৈরি করেনি সংবিধান ভারতের, ঠিক আছে, ভারতের সংবিধান কেউ তৈরি করেনি। এবার দেখো, এবার দেখো ভারতের সংবিধানে কিছু কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য যে সেগুলো পড়ি। দেখো কিছু কিছু রাজ্য আছে যাদেরকে স্পেশাল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, যেমন কি নাগাল্যান্ড, মিজোরাম, আসাম এবং গুজরাট। এদেরকে কিছু স্পেশাল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কারণ এই রাজ্যগুলোতে না প্রচুর জনজাতীয় থাকে, প্রচুর ট্রাইবাল গ্রুপ থাকে, সেজন্য এদেরকে কিছু সুযোগ সুবিধা এক্সট্রা করে সংবিধানে দেওয়া হয়েছে। দেশের একটাই নাগরিকত্ব থাকবে, একটাই ভোটার কার্ড, একটাই আধার কার্ড, ঠিক আছে, তোমার স্টেটের পরে কোনো আলাদা করে কোনো কিছু থাকবে না, তাকে কি বলা হয়? এক নাগরিকত্ব, ঠিক আছে। আচ্ছা বেশ, তারপরে এখানে সেরকম পড়ার মতো কিছু নাই তোমাদের জানার মতো, ঠিক আছে। এই যে এটা পড়বা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্রে প্রবণতার বিন্যাস। যুক্তরাষ্ট্রীয় মানে কি ভাই? যুক্তরাষ্ট্র যেমন কি আমরা যেটা বলি U S A, United States of America, মার্কিন যুক্তরাষ্ট্র মানে কি অনেকগুলো রাষ্ট্র যুক্ত হয়ে একটা যে দেশ গঠন করেছে সেটাকে বলা হয় যুক্তরাষ্ট্র। আমাদের আমাদের দেশের আগে কোনোদিনও শুনেছো ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া? না স্যার। রাজ্য মানে কি? রাজ্য নিজের মন মানি করতে পারে, রাজ্য নিজের মন মানি করতে পারে। কোথায়? আমেরিকাতে। ওরা যদি চায় দেশে থাকতে পারে, ওরা যদি না চায় দেশ থেকে বেরিয়ে আসতে পারে। মেক্সিকো আগে আমেরিকার মধ্যে ছিল, মেক্সিকো এখন দেশ থেকে বেরিয়েছে, সেজন্য মেক্সিকোকে আলাদা করে নেশন বলা হয়, ঠিক আছে। দেখবা আমেরিকার ফ্ল্যাগে পঞ্চাশটা কি আছে? স্টার আছে, পঞ্চাশটা স্টার মানে কি আমেরিকাতে পঞ্চাশটা রাজ্যকে ডিনোট করছে পঞ্চাশটা স্টার। সব রাজ্যের আলাদা আলাদা করে পতাকা আছে। দেখো আমেরিকার পতাকা দেখতে এরকম হয়তো, পঞ্চাশটা স্টার কাকে ডিনোট করে? পঞ্চাশটা স্টেটকে ডিনোট করে, দেখবা, ঠিক আছে। তাহলে আমেরিকায় আলাদা, আমেরিকায় চলে দ্বিনাগরিকত্ব। আমেরিকার যে জিনিসটা আমরা নিয়েছি সেটা কি? যুক্তরাষ্ট্রীয় কাঠামো নিয়েছি, কিন্তু ডাইরেক্টলি আমরা ওই রকম কাঠামো নিইনি। যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানে কি স্যার? কেন্দ্র একটা থাকবে আর রাজ্য থাকবে, মানে দুই জায়গায় শাসন শাসনের প্রাধান্য থাকবে, কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। এই জিনিসগুলো আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামো থেকে আমেরিকার মতো নিয়েছি।
ঠিক আছে, আচ্ছা বেশ। তারপরে আমাদের কি সংসদ আছে, তার সংসদ, সংসদ মানে কি পার্লামেন্ট। কেন্দ্র এবং রাজ্য উভয় স্তরে ভারতের সংসদ রয়েছে। কেন্দ্রতে লোকসভা, রাজ্যসভা, আর রাজ্যে কি রয়েছে? বিধানসভা। রাষ্ট্রপতি ইউনিয়ন শীর্ষে এবং রাজ্যপালকে রাজ্যের শীর্ষে প্রতিষ্ঠিত করা হয়েছে। রাজ্যের প্রধান রাজ্যপাল আর রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। ঠিক আছে, আজকে তো এটা এসেছিল করে পরীক্ষায় ক্ষমতা, এটা তো এসেছিল যে তারা নিজ নিজ ক্ষেত্রে চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী হলেও প্রকৃত শাসনতান্ত্রিক ক্ষমতা কার হাতে রয়েছে? প্রধানমন্ত্রী স্যার আর মুখ্যমন্ত্রী। মানে কি নাম হবে তোমার, বন্দুক চালাবে কে? মমতা। বন্দুক চালাবে কে? মোদি। বুঝতে পারছো তো? সবকিছু ওরাই ডিসাইড করবে, কিন্তু কোনো কিছু ল আসার আগে সিগনেচার কার থাকতে হবে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি করতে বাধ্য। ঠিক আছে, রাষ্ট্রপতি হচ্ছে তোমার বাড়ির পিসে মশাই। ঠিক আছে, তোমার বাড়ির কে? পিসে মশাই, যার কথা কেউ নেয় না, ও চিল্লাতেই থাকে, যার কোনো ভ্যালু না, সেরকম হচ্ছে ব্যাপার। ঠিক আছে, পিসে বা মেসো মশাই যা ইচ্ছা বলতে পারো। একটু আগে বললাম স্বাধীন এবং নির্বাচিত নিরপেক্ষ বিচার বিভাগ। বিচার বিভাগে কোন রকম পলিটিক্যাল ইস্যু আসবে না। সুপ্রিম কোর্টে কোনো বিজেপিও চলবে না, কংগ্রেসও চলবে না, কোনো হিন্দু চলবে না, মুসলিমও চলবে না। সবার জন্য বিচারপতিরা নির্ভীক, কোনো কেউ ধমকি দিতে পারবে না, এই দশ লাখ টাকা দিবি না, এই বিচার শোনাবি না, জানে মরে যাবি, এই সমস্ত কোনো কিছু চলে না সুপ্রিম কোর্টে। বিচারপতিটা নির্ভীক, কোনো ভয় নাই, নিরপেক্ষ, কারোর পক্ষে থাকে না, বিচার কার্য সম্পাদন করতে পারে। সেই জন্য এদেরকে কি বলা হয়? Legislative judiciary system. Judiciary সবসময় নিরপেক্ষ হতে হবে, নাহলে দেশ চলে যাবে মাটি। ঠিক আছে, বুঝে নাও। তারপরে কি আছে স্যার? একক নাগরিকত্ব। একক নাগরিকত্ব মানে কি? একটু আগে বললাম সিঙ্গেল সিটিজেনশিপ। সিঙ্গেল সিটিজেনশিপ মানে কি? ভারতের অঙ্গরাজ্যগুলি আলাদা করে নাগরিকত্ব নেই, মানে কি রাজ্যের কোনো নাগরিকত্ব নেই। আমি বাঙালি নয়, আমি গুজরাটি নয়, আমি ভারতীয়। ঠিক আছে, কিন্তু বলেছিলাম জম্মু কাশ্মীর হচ্ছে এমন একটা রাজ্য যাদের ক্ষেত্রে দ্বিনাগরিকত্বের ব্যবস্থা ছিল। কারণ কি, জম্মু রাষ্ট্র জম্মু কাশ্মীর যখন এসেছিল ভারতের, জওহরলাল নেহরু যখন অ্যাক্ট করেছিলেন, তখন অনেক কিছু অনেক কিছু মানে লজ মানতে হয়েছিল ভারত। ঠিক আছে, কি লেখা আছে? সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। তোমার যদি বয়স আঠারো বছর হয়ে যায়, তাহলে তিনশো পঁচিশ এবং তিনশো ছাব্বিশ অনুযায়ী তোমার, তুমি যেই জাতিরই হও, যে ধর্মেরই হও, যে বর্ণেরই হও, তোমার ভোটদানের অধিকার রয়েছে। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের দেশের বৈশিষ্ট্য। এরপর দিন আমরা পড়বো শিডিউল বা তফসিল। বারোটা শিডিউল রয়েছে, তোমাদের প্রথমে বলেছিলাম স্বাধীনতার সময় আটটা শিডিউল ছিল, সেটা আমরা পড়বো। সব ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে ভরে ভরে কোশ্চেন আছে। ঠিক আছে, তারপর আমরা চলে যাবো পার্ট কি কি আছে, তারপর আর্টিকেল ওয়ান, আর্টিকেল টু, এগুলো আমরা পড়া শুরু করবো। ওকে, আশা করি তোমাদের বোঝা যাচ্ছে। চলো আজকে ইতনাই। Hopefully you like the class. ঠিক আছে, সবার মধ্যে শেয়ার করবো, ভালো লাগবে ভাই বোন দিদি বন্ধুদের মধ্যে। ঠিক আছে, চলিয়ে গুড।
বলো, কারো কোনো ডাউট থাকলে জিজ্ঞেস করো। ডাউট আছে কারোর? জেনিভা,
না না।
বিপ্লব, কারো কোনো ডাউট আছে? সব বোঝা গেছে তো? বলো,
না না, ডাউট নাই কো।
বোঝা গেছে তো? রাকেশ, শুভদীপ, শুভমাধব, স্বরলিপি সবাই বোঝা গেছে তো? ওকে স্যার, চলো। সংবিধান মানে বহুত মজা আएगा, मैं बोल लिख के देता हूँ ভাই। আমাদেরও প্রথম প্রথম মনে হতো আর্টস সাবজেক্ট কি সব বোরিং, পড়বো না, কিন্তু ভাই এত ভালো লেগেছিল না, যখন তুমি জানতে শিখবা না, লোককে বলতে শিখবা যে ভাই আমাদের সংবিধানে এটা আছে, আমাদের সংবিধানে এটা নেই, তুমি বলতে শিখবা, ঠিক আছে? কেউ তোমাকে মারিয়ে যেতে পারবে না। তুমি ল অ্যান্ড অর্ডারটা দেখে শিখবা, কারণ তুমি দেশের নাগরিক, তোমার জানার এটা অধিকার আছে, কিন্তু আমাকে জানানো হয় না, ঠিক না? তো চলো আজকে এই পর্যন্তই, পড়তে থাকো, পড়াশোনা করে আসবে, পরের দিনকে আমার আবার সংবিধান, ইংলিশ আর অঙ্ক আমি নেবো, ঠিক আছে? কালকে যারা রেলের ব্যাচে আসবে তারা চলে আসবে সকাল সাড়ে দশটার সময়, আর যারা আগে আসতে চাও তারা নটার সময় চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। চলো বাই।